বিকল্প রাস্তা তৈরি না করেই খুঁড়ে ফেলা হলো মেদিনীপুর শহরের গুরুত্বপূর্ণ সড়ক। নতুন করে কালভার্ট তৈরির জন্য ভাঙা হয়েছে রাস্তা। চরম সমস্যায় শহরবাসী ঝুঁকি নিয়েই যাতায়াত চলছে। প্রশ্ন উঠছে, পরিকল্পনার অভাব, কেন আগে থেকে নোটিশ দেওয়া হলো না? সরব শাসক বিরোধী দুই পক্ষই।
পরিকল্পনাবিহীনভাবে শুরু হয়েছে রাস্তা সংস্কারের কাজ। চরম সমস্যায় মেদিনীপুর শহরবাসী। মেদিনীপুর শহরের নান্নুরচক থেকে কেরানিতলা যাওয়ার রাস্তার নিচে রয়েছে ব্রিটিশ আমলের তৈরি কালভার্ট। সেই কালভার্ট ভেঙে মেদিনীপুর পুরসভার সহযোগিতায় নতুন নির্মাণ কাজ শুরু করেছে পূর্ত দফতর। ভাঙা হচ্ছে রাস্তা, চলছে খোঁড়াখুঁড়ি। অভিযোগ, যান চলাচলের জন্য বিকল্প রাস্তা তৈরি হয়নি, খোঁড়া রাস্তা দিয়ে ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত।
অবশ্যই বিকল্প দরকার ছিল, মানুষের যাতায়াত করতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো আর গুরুত্বপূর্ণ রাস্তা, সামনে সুইমিং পুল আছে, স্কুল আছে, মহানন্দ স্কুল আছে, স্টেশন যাওয়ার রাস্তা, মেন রাস্তা না এটা, হাসপাতাল আছে।
মানুষের ভোগান্তিতে মেদিনীপুর পুরসভার বিরুদ্ধে পরিকল্পনাবিহীনভাবে কাজের অভিযোগ বিজেপির। পূর্ত দফতর ও মেদিনীপুর পুরসভাকে দূষেছেন তৃণমূল বিধায়কও।
মেদিনীপুর পৌরসভার কোনো প্ল্যানিং থাকে না। যে কোনো কাজ করতে গেলে একটা নোটিশ দিতে হয় যে কতদিন বন্ধ থাকবে এবং তার বন্ধ থাকার যে প্ল্যানিং, যে অর্ধেকটা বন্ধ করলাম আর অর্ধেকটা খোলা থাকলো, এরকম একটা প্ল্যানিং করলে মানুষের যাতায়াতের সমস্যা হয় না।
যা আসার একটা এই ধরনের রাস্তা জরুরি ভিত্তিতে যখন করা হবে, তার আগে সাধারণ মানুষকে সচেতন করার বার্তা হিসাবে একটা মাইকিং করার পিডব্লিউডি এবং মিউনিসিপ্যালিটি বোধ দুজনেরই এটা প্রয়োজন ছিল। এই পৌরসভা এবং পিডব্লিউডি যারা আধিকারিক আছেন তাদের যদি এই বিষয়টুকু যদি তারা মিনিমাম মানুষকে যেটুকু সচেতন করার কথা সে যদি না করতে পারেন, এটা সবার কাছে খুব দুঃখজনক ঘটনা।
মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান জানিয়েছেন, রাস্তা ভাঙা শেষ হলে সেখানেই কাজ চলার মতো 3 ফুটের একটি রাস্তা বের করা হবে।
আগে ভাঙা হোক, ভাঙার পরে যদি সম্ভব হয় তাহলে একটা ছোট 3 ফুটের করা যাবে। সেই জন্য আমরাও সহযোগিতা করছি এবং মানুষকে, আমাদের পুলিশ তো আছে।
সংস্কারের জন্য রাস্তা বন্ধ থাকবে, তা আগে থেকে কেন প্রচার করা হলো না প্রশাসনের তরফে? উঠছে প্রশ্ন, কেন রাস্তা ভাঙার আগেই বিকল্প রাস্তা তৈরি করা হলো না? কেন বারবার দুর্ভোগের শিকার হবে আমজনতা? এমনই সব প্রশ্নে সরগরম মেদিনীপুর শহর। চম্পক দত্তর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।